প্রথমে রিকোয়েস্ট করব এই ভিডিওটা খুব মন দিয়ে শুনবে, কারণ এখানে তিন ধরনের ড্রেস আমি দেখাবো, মানে তিন ধরনের প্রাইসের ড্রেস দেখাবো এবং তিন ধরনের ডিসকাউন্ট দেখাবো। আর এই ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে। প্রথমে আমি দেখাবো টেন পার্সেন্ট ডিসকাউন্টে যে কুর্তিগুলো তোমরা পাবে। প্রথম সিরিজ কটনের কুর্তি দেখাবো, খুবই খুবই সুন্দর, পিওর যাচ্ছে কটন ফ্যাব্রিক এবং টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। ফার্স্ট কালেকশন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে thirty eight, forty, forty two and forty four সাইজে অ্যাভেলেবেল রয়েছে। এই যাচ্ছে পিওর কটনের একটা দুর্দান্ত সুন্দর একদম কলমকারি প্রিন্টের ওপর একটা ফাটাফাটি কুর্তি, যেখানে কিন্তু একটা শিমার এফেক্ট রয়েছে, তোমরা হয়তো বুঝতে পারছো, খুব ক্লোজ থেকে দেখালে বুঝতে পারবে প্রত্যেক কটা প্রিন্টে কিন্তু একটা শিমার এফেক্ট রয়েছে। এই যাচ্ছে কটন কুর্তিটা। আর এখানে রয়েছে বুকের কাছে একটা ঠাসা সিকুইন এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এইটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই আসছে ফুল কুর্তিটা, এইটার প্রাইস যাচ্ছে হলো সেভেন ফিফটি, এর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পাবে। এই আসছে লুকটা ফাটাফাটি দেখতে, ভাল লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুক করবে। আর অবশ্যই ভিডিও শেষে দেওয়া চারটে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করবে আমাদের সাথে। এবং এই ড্রেসগুলো যাচ্ছে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্টে। পরবর্তী কালার অপশন দেখাচ্ছি। পরবর্তী কালার অপশন হচ্ছে এটা, দুর্দান্ত সুন্দর কলমকারি প্রিন্টের ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে, একদম রেডের ওপর রয়েছে, মানে খুব মিষ্টি একটা লাল কালারের সাথে যাচ্ছে, এরকম দুর্দান্ত একটা ফ্লোরাল প্রিন্ট। এই রয়েছে বুকের কাছের কাজটা, যেটা কিনা খুবই সুন্দর ফুল সিকুইন দিয়ে ওয়ার্ক করা। এই ওয়ার্কটার জন্য এই কুর্তিটা অনেক বেশি গর্জিয়াস হয়ে গেছে। আর অবশ্যই কটনের ওপরও কিন্তু রয়েছে খুব সুন্দর একটা শিমার এফেক্ট, যেটার জন্য এই কুর্তিটা কিন্তু অনেকটা গর্জিয়াস হয়ে গেছে। হ্যাঁ, এটারও প্রাইস আছে সেভেন ফিফটি, এর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পাবে এবং টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেতে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। চলো এবার আমি দেখাবো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের কিছু কুর্তি। এইটাও খুব সুন্দর, আমি যেটা পরে আছি এটাও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। পরবর্তী একটা কালার প্রিন্ট আমি দেখাচ্ছি, এটা খুব সুন্দর একদম মিডনাইট ব্লু কালারের উপরে, খুবই খুবই প্রিটি দেখতে। এবং এই জায়গাতে খুব সুন্দর একটা ওয়ার্ক রয়েছে, যেটা কিনা একদম কাঁথা ওয়ার্ক করা, সিকুইন দেওয়া রয়েছে এবং চিনি বিডস দিয়ে কিন্তু খুব সুন্দর একটা কাজ রয়েছে। ক্লোজ থেকে দেখালে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। এই যাচ্ছে কিন্তু ওয়ার্কটা, ফ্যাব্রিক যাচ্ছে বেস্ট কোয়ালিটির রেয়ন, মানে এই রেয়নটা এতটাই ভালো, এর উপরে আর রেয়নের ফ্যাব্রিক হয় না, এতটা ভালো যাচ্ছে এই ফ্যাব্রিকটা। এই আছে পিসটা, শিমার একটা এফেক্ট রয়েছে, floral print, midnight blue colour, size পাবে thirty eight, forty, forty two and forty four. Price যাচ্ছে এই পিসটার সেভেন ফিফটি, এর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পাবে এবং ডিসকাউন্ট পেতে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। এরপর যে কালারটা তোমাদের দেবো ভীষণই আনকমন একটা কালার, খুবই খুবই প্রিটি দেখতে। এই যাচ্ছে পিসটা, এগুলো কিন্তু পরার পর ভীষণ কমফোর্টেবল ফিল করবে এবং লুকটাও যাবে কিন্তু ভীষণ গর্জিয়াস। এই যাচ্ছে কিন্তু পিসটা, তোমরা রেগুলার ওয়্যার করো বা তোমরা কোথাও যাও স্পেশালি খুবই ভালো লাগবে, মানে কোথাও হয় না কি ট্রাভেল করছি তো এই ধরনের ড্রেস কিন্তু পরা যেতেই পারে। আচ্ছা, এইখানটা কাজটা একটু ক্লোজ থেকে দেখাবো। কাজটা দেখো কতটা সুন্দর করে কাজটা কিন্তু করা রয়েছে, একদম হাতের কাজ করা রয়েছে, সিকুইন দেওয়া এবং চিনি বীজ দিয়ে জড়ি দিয়ে কাজ করা রয়েছে। এই যাচ্ছে পিসটা, প্রাইস আছে সেভেন ফিফটি, এর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু রয়েছে। ডিসকাউন্ট পেতে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। এরপর দেখাবো আমার পরা ড্রেসটা, দুর্দান্ত সুন্দর দেখতে। এই ড্রেসটা জাস্ট দেখবে, আমি অলরেডি পরে রয়েছি তবু তোমাদেরকে দেখাবো। দেখে মনে হচ্ছে ওয়ান পিস, কিন্তু এটা কিন্তু একটা কুর্তি রয়েছে। হ্যাঁ, ফাটাফাটি দেখতে, দুপাশে কাটা, মানে সাইড কাট কুর্তি যাচ্ছে। এই যাচ্ছে সাইড কাট, এটা একটা পকেট রয়েছে যেটা কিনা এখানে রয়েছে, এই আসছে পকেটটা, বেশ ইউজফুল একটা পকেট, বেশ বড় সড়ো। এই যাচ্ছে পকেটটা, এবং এইখানটাতে না হাকোবা স্টাইলের রয়েছে একটা কাপড় দেওয়া রয়েছে, যেটা দিয়ে কলারটা করা, খুবই প্রিটি দেখতে একদম। এটা হচ্ছে একদম ব্লেজারের কলার যেরকম হয় সেই রকম যাচ্ছে কলারটা। আর এটা হচ্ছে হাতটা, হাতের সাইডে কিন্তু সেম কালারের বর্ডার দেওয়া রয়েছে। এই আছে পিসটা, পরলে ঠিক কেমন লাগবে সেটা তো বুঝতেই পারছো, আমি অলরেডি পরে রয়েছি। এটার প্রাইস যাচ্ছে হলো সিক্স সেভেন্টি ফাইভ, এর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ফ্যাব্রিক কিন্তু রেয়নে যাচ্ছে। পরবর্তী পিস দেখাবো, এটা হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের পিস। হ্যাঁ, খুব সুন্দর বাটার মসলিন যাচ্ছে ফ্যাব্রিক, মানে ফ্যাব্রিক নিয়ে জাস্ট কিছু বলার নেই, এইরকম মাখনের মতন, যেমনি নামটা বাটার মসলিন তেমনি মাখনের মতনই জিনিসটা, খুবই সুন্দর দেখতে। এই আছে কিন্তু ফুল লুকটা, দেখে নাও, খুবই খুবই প্রিটি। একটা সুন্দর বো করা রয়েছে, যেটা তোমরা তোমাদের মতন করে ওটাকে বেঁধে নেবে। খুবই প্রিটি এই জিনিসটা, এবং এটা না সত্যি আমার সমস্ত দিদিরা বোনেরা খুব পছন্দ করে, মানে বো দেওয়া কুর্তিগুলো, আচ্ছা মানে লটকান দেওয়া কুর্তিগুলো, এখানে লটকানটা তোমরা বো স্টাইলে করে নিতে পারবে। আচ্ছা, একটু ক্লোজ থেকে দেখাতে বলবো, এখানে রিয়েল মিরর এবং হচ্ছে কাঁথা সিকুইন দিয়ে ওয়ার্ক করা রয়েছে, এখানে এমব্রয়ডারি করা রয়েছে, ফাটাফাটি দেখতে। এটা হচ্ছে ফুল বডি পার্টটা, খুবই সুন্দর দেখতে। এই পিসটার প্রাইস যাচ্ছে কিন্তু তোমার সেভেন নাইনটি ফাইভ, এর উপর যাচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ডিসকাউন্ট একবার করেই দেখো যে কত কম প্রাইসে তোমরা এই প্রোডাক্টটি পাচ্ছ। এই আছে কিন্তু ফুল লুকটা, বাটার মসলিন যাচ্ছে, এগুলো সহজে মানে পুরানো হওয়ার মতন নয় এই ড্রেসগুলো। প্রাইস আছে seven ninety five, thirty percent discount পাবে। আর একটা কালার অপশন দেবো এই সেম ড্রেসটার, এই যাচ্ছে কালার অপশন, দুটো কালারে কিন্তু ভীষণ সোভার, যার যেটা চাই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুক করো। এগুলোর সাইজ তোমরা পাবে thirty eight, forty, forty two and forty four. ঝপ করে যার যেটা লাগবে বুক করে ফেলো। এই যাচ্ছে পরবর্তী কালারটা, ভীষণ আনকমন এবং ভীষণ সুন্দর, ভীষণ ভালো এটা ফ্যাব্রিকটা। বাটার মসলিনের পিস যাচ্ছে সেভেন নাইনটি ফাইভ যাচ্ছে প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নাও, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এই পিসটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে হবে। আজকের এই ভিডিওতে আমি যে কটা সিরিজ দেখালাম প্রত্যেক কটা কিন্তু আলাদা আলাদা ডিসকাউন্ট রয়েছে, তাই ভিডিওটা রিপিট আরেকবার দেখে অবশ্যই তোমরা বুকিং করতে পারো। আর হ্যাঁ, ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত জায়গাতে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল। যে যেখান থেকে দেখো না কেন, যদি চাও কোনো থেকে পারচেস করতে, তাহলে অবশ্যই এই ভিডিও শেষে চারটে WhatsApp নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। Thank you.